আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইস্পাহানে সন্ত্রাসী হামলার পরিকল্পনা চালানো কয়েক ইসরায়েলি আটক দাবি ইরানের। অত্যাধুনিক সমরাস্ত্র প্রয়োজন, কিন্তু মূল ভরসা অন্যখানে বলছে আইআরজিসি। আরও জানিয়ে দেব, যুদ্ধে ইউক্রেনই জয় পাবে। তারা জানে কি এবার কার পতন হবে, তবুও বলছে ল্যাভরভ। রাশিয়ার সমর্থনে একজোট হচ্ছে আফ্রিকা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ন্যাটো সম্প্রসারণ থামিয়ে দিতে পারেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইস্পাহানে সন্ত্রাসী হামলার পরিকল্পনা চালানো কয়েক ইসরায়েলি আটক দাবি ইরানের। ইসরায়েলি একটি নেটওয়ার্কের কয়েকজন সদস্যকে আটক করা হয়েছে বলে দাবি করেছে ইরানি গোয়েন্দা বাহিনী। ইরান দাবি করেছে তারা দেশটির মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে একটি বড়সড় বোমা হামলা চালানোর পরিকল্পনা করছিল। শনিবার রাতে দেওয়া এক সংক্ষিপ্ত বিবৃতিতে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের নির্দেশে পরিচালিত একটি নেটওয়ার্কের কয়েকজন ব্যক্তিকে আটক করা হয়েছে, তবে তাদের জাতীয়তা প্রকাশ করা হয়নি। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি এই নেটওয়ার্কের সদস্যরা অত্যাধুনিক সরঞ্জাম এবং শক্তিশালী বিস্ফোরক সহ এসেছিল। তারা পূর্ব নির্ধারিত কিছু সংবেদনশীল এলাকা এবং লক্ষ্যবস্তুতে নাশকতা এবং সন্ত্রাসী অভিযান পরিচালনা করতে চেয়েছিল। রোববার ইরানের নূর নিউজ জানিয়েছে, আটককৃত দলটি ইস্পাহানের একটি সংবেদনশীল কেন্দ্র উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল, যেখানে দেশের প্রধান পারমাণবিক স্থাপনা রয়েছে। নূর নিউজের মতে, এই গ্রুপটি একটি আফ্রিকান দেশে কয়েক মাস ধরে প্রশিক্ষণ নিয়েছে, যেখানে তারা অপারেশনটি কিভাবে হবে তার পরিকল্পনা করেছে। পরে তারা প্রতিবেশী ইরাকের কুর্দি অঞ্চল দিয়ে ইরানে প্রবেশ করে। তারা যেই সময়ে হামলা চালানোর পরিকল্পনা করেছে তার কয়েক ঘন্টা আগেই তাদের গ্রেপ্তার করা হয়েছে, সূত্র আল জাজিরা। অত্যাধুনিক সমরাস্ত্র প্রয়োজন, কিন্তু মূল ভরসা অন্যখানে বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, তার দেশ অত্যাধুনিক সমরাস্ত্র উৎপাদন করে তা সশস্ত্র বাহিনীকে সরবরাহ করার পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। তিনি গতকাল রাজধানী তেহরানে আইআরজিসি একটি প্রদর্শনী পরিদর্শনে গিয়ে এ মন্তব্য করেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান সাম্প্রতিক বছরগুলোতে অত্যাধুনিক সমরাস্ত্র উৎপাদনে এতটা উন্নতি করেছে যে অনেক উন্নত দেশও এখন ইরানের কাছ থেকে সমরাস্ত্র সংগ্রহের আগ্রহ প্রকাশ করেছে। জেনারেল সালামি আরও বলেন, যে কোনো যুদ্ধে সমরাস্ত্রের কোনো বিকল্প নেই এবং আমরা সর্বাধুনিক অস্ত্রশস্ত্র উৎপাদন করার চেষ্টা করছি, কিন্তু এটিও ধ্রুব সত্য যে আমরা সমরাস্ত্রের কাছ থেকে অলৌকিক কোনো কিছু আশা করি না, বরং আমাদের ভরসা অন্য জায়গায়। আমরা আমাদের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলার উপর নির্ভরশীল এবং এটিই আমাদের বিজয়ের চাবিকাঠি। সন্ত্রাসী মার্কিন সেনাদের হামলায় ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির শাহাদাতের প্রতি ইঙ্গিত করে আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, এর চেয়ে গৌরবের বিষয় আর কি হতে পারে যে একজন ইরানি যোদ্ধা আমেরিকার হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং যখন ওই যোদ্ধা মাটিতে লুটিয়ে পড়ে তখন শত্রু ভাবে যে সে গোটা বিশ্বের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তবে এই ঘটনায় শত্রুর শক্তিমত্তা নয়, বরং ওই ইরানি যোদ্ধার শক্তিমত্তা ফুটে ওঠে। সূত্র পার্স টুডে। যুদ্ধে ইউক্রেনই জয় পাবে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযানের নামে যুদ্ধ শুরু করে রাশিয়া। এরপর কেটে গেছে দীর্ঘ 5 মাস। আর যুদ্ধের 5 মাস পূর্ণ হওয়ার দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার আত্মবিশ্বাস আছে রাশিয়ার বিরুদ্ধে জয় পাবে ইউক্রেন, তাদের ভূমির পূর্ণ অখণ্ডতা বজায় থাকবে। এ ব্যাপারে টেলিগ্রামে জেলেনস্কি বলেন, এই যুদ্ধ ইউক্রেনকে ভাঙতে পারেনি এবং ভাঙবেও না। তিনি আরও বলেন, আমরা ছেড়ে দেব না, আমাদের যা আছে তা আমরা রক্ষা করব, আমরা জিতব। তিনি আরও বলেছেন, যুদ্ধ চলা সত্ত্বেও ইউক্রেনে এখনও জনজীবন চলছে। রাশিয়াকে হারাতে ও ইউক্রেনের দখলকৃত অঞ্চলগুলো পুনর্দখল করতে যুক্তরাষ্ট্র ও ন্যাটো সদস্যভুক্ত পশ্চিমা দেশগুলোর কাছে জেলেনস্কি পুনরায় আহ্বান জানিয়েছেন, তারা যেন ইউক্রেনকে ভারী ও দূরপাল্লার অস্ত্র দেওয়ার বিষয়টি অব্যাহত রাখে। জেলেনস্কি রোববার জানিয়েছেন, রুশ বাহিনীর হাতে দখলকৃত খেরসন পুনর্দখল করতে ধাপে ধাপে খেরসনের দিকে যাচ্ছে ইউক্রেনীয় সেনারা। সূত্র আল জাজিরা। তারা জানে কি এবং কার পতন হবে তবু, বলছে ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রোববার মিশর সফরে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। এ বৈঠক শেষে সাংবাদিকের সঙ্গে কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, পশ্চিমারা জানে এই যুদ্ধে কি এবং কার পতন হবে, তবুও তারা যুদ্ধ দীর্ঘায়িত করছে। ইউক্রেনের শেষ ব্যক্তি বেঁচে থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহিত করছে। তাছাড়া ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি নিয়েও কথা বলেছেন ল্যাভরভ। তিনি বলেছেন, আমরা শান্তি চুক্তি করতে বিভিন্ন ইস্যু নিয়ে বিশদ আলোচনা করতে অনাগ্রহী নই, কিন্তু এটি আমাদের উপরে নেই, কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট থেকে শুরু করে তার অসংখ্য উপদেষ্টা একাধিকবার বলেছেন রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে না হারানো পর্যন্ত কোনো শান্তি চুক্তি হবে না। তিনি আরো বলেন, শান্তি চুক্তি না করতে পশ্চিমারা ইউক্রেনকে উৎসাহ দিয়ে যাচ্ছে, তাই বিষয়টি তাদের ইচ্ছাতেই। সূত্র BBC। রাশিয়ার সমর্থনে একজোট হচ্ছে আফ্রিকা। চার দেশ সফরে ল্যাভরভ কালোবাজারে বিক্রি হচ্ছে ইউক্রেনের অস্ত্র চালান। রাশিয়াকে মোকাবেলা করার ক্ষমতা নেই ব্রিটিশ সেনাবাহিনীর, পশ্চিমাদের নিষেধাজ্ঞা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলছে হাং।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের আধিপত্যের বিরুদ্ধে উঠে আসা একটি বিশ্বব্যাপী আন্দোলনের নেতা হিসেবে নিজেকে তুলে ধরেন। রোববার তার শীর্ষ কূটনীতিক সেই বার্তাটি সরাসরি আফ্রিকায় নিয়ে গেছেন। তিনি মিশর, ইথিওপিয়া, উগান্ডা এবং কঙ্গো প্রজাতন্ত্রের চারটি দেশে সফর করবেন। ইউক্রেনের সাথে শস্য রপ্তানির বিষয়ে চুক্তি হওয়ার পরে এবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভি ল্যাভরভ আফ্রিকার চারটি দেশ সফরে গিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে আফ্রিকান দেশগুলিতে খাদ্য সংকটের জন্য পশ্চিমাদের ভূমিকা তুলে ধরতে এবং মহাদেশের বিশ্বস্ত মিত্র হিসাবে রাশিয়াকে আঁকতে তিনি এ সফরটি ব্যবহার করবেন। আমরা জানি যে আফ্রিকান সহকর্মীরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের ইউরোপীয় স্যাটেলাইটগুলির শীর্ষস্থান অর্জনের জন্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি একপোলার বিশ্ব ব্যবস্থা চাপিয়ে দেওয়ার ছদ্মবেশী প্রচেষ্টাকে অনুমোদন করে না। ল্যাভরভ সংবাদপত্রে প্রকাশিত একটি নিবন্ধে লিখেছেন, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সরকারগুলি রাশিয়া ও পশ্চিমের মধ্যে আটকে পড়েছে। রাশিয়ার শস্য এবং অন্যান্য রপ্তানিগুলিতে অ্যাক্সেস বজায় রাখার জন্য আক্রমণের অসম্মতি প্রকাশের জন্য পশ্চিমা চাপের সম্মুখীন হয়েছেন। হর্ন অফ আফ্রিকার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত মাইক হ্যামার স্থানীয় কূটনৈতিক আলোচনার জন্য রোববার মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং ইথিওপিয়া সফরে এই অঞ্চলটি পরিদর্শন করবেন। কয়েক মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন কৃষ্ণ সাগরের মাধ্যমে বিশ্বে ইউক্রেনীয় শস্যের প্রবাহ বন্ধ করার জন্য রাশিয়ার তীব্র নিন্দা করেছে। বিশ্বব্যাপী খাদ্য ঘাটতির জন্য পুতিনের ঘাড়ে দায় চাপিয়েছে। শুক্রবার রাশিয়া জাতিসংঘ এবং তুরস্কের মধ্যস্থতায় একটি চুক্তি সম্মত হয়েছে, যা ইউক্রেনকে তার শস্য রপ্তানি করার অনুমতি দেবে। উন্নয়নশীল বিশ্বের জনমতের জন্য পুতিনের আপাত উদ্বেগের কথা তুলে ধরে। আফ্রিকান দেশগুলি জনমত ইউক্রেনের বিরুদ্ধে এবং রাশিয়ার আক্রমণের ন্যায্যতার প্রতি সহানুভূতিশীল। কয়েকজন আফ্রিকান নেতা প্রকাশ্যে রাশিয়াকে সমর্থন করেছেন। কোন আফ্রিকান দেশ মস্কোর বিরুদ্ধে আমেরিকান এবং ইউরোপীয় নিষেধাজ্ঞাগুলিতে যোগ দেয়নি। বিষয়টি গত মাসে স্পষ্ট হয়েছিল যখন আফ্রিকান ইউনিয়নের প্রধান সেনেগালের প্রেসিডেন্ট ম্যাকি সাল পুতিনের সাথে দেখা করেছিলেন। সাল পুতিনকে ইউক্রেনীয় শস্য মুক্ত করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি মস্কোর যুক্তির প্রতিধ্বনি করেছিলেন যে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি খাদ্য সংকটে আর খারাপ করছে। তিনি স্পষ্টভাবে রাশিয়ান গম এবং সার রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন।